এজন নবীশানেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মানতারাকা সালাসা জুমাইন তাহাবুনান গাফ্লতি করে এটা না তিনটা জুমআ যেই ব্যক্তি মিস করলো তাবা আল্লাহু ফি কলবিহি রব্বুল আলম ইন তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় কুতিবাফি কতিবা ফী জুমরাতিল মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে আল্লাহ হফিক কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে জানে না আরেকটা হলো প্রতিবা মিনাল মুনাফিক মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো

কিংকুন চুন দালাম পড়েন না বাহ্ আল্লাহ বললেন মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ঈদানু দেয়ালি সলা তেমি ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাও ইলা দিকরিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও

খুদ্া দেওয়ার জন্য মেম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইছে এটা যে কোথেকে ঢুকছে এক আল্লাহ ভালো আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন উমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুনুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা খাসি উনি ঘোষণা দিলেন সুক الزौरा জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় যা নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আযান দেয় আর প্রচলন করলেন সেখান থেকে আজেবودی আমরা এই অতিরিক্ত আযানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবির সুন্নাত বিশ্ব নবীর সুন্নাহ মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক

এই জায়গায় দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব বললেন আব্দু আলাই হাবিন নয় আমার সুন্নাত আর সাহাবিদের সুন্নাতকে সাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরে যাতে ছুটে না যায় চিল্লায় পড়ে না